করো করো সাধু গুরু ভক্ত সঙ্গ,
ভাইরে এমন দিন হবে না রে,
তোমরা করো
করো করো সাধু গুরু ভক্ত সঙ্গ,
অগয় উথলিবে অন্তরে প্রেম তরঙ্গ,
করো
করো ভক্ত সঙ্গ,
তোমাদের চলিবে দেহের প্রেম তরঙ্গ, করো করো সাধু গুরু ভক্ত সঙ্গ।
অগয় উথলিবে প্রেম তরঙ্গ।
তোমরা করো করো ভক্ত সঙ্গ,
আজ চলিবে প্রেম তরঙ্গ, করো করো সাধু গুরু ভক্ত সঙ্গ।
বলে এমন দিন হবে না রে, এমন সাধু গুরুর কৃপায়ার পাবে না রে।
ভক্ত তোমরা ভক্ত সঙ্গ,
বলে এমন দিন হবে তোমরা করো করো ভক্ত সঙ্গ।
এমন দিনার হবে না রে, করো করো ভক্ত সঙ্গ, এমন দিনার হবে না রে, করো করো ভক্ত সঙ্গ, করো করো সবাই সাধু গুরু ভক্ত সঙ্গ।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি জয়।
জয়
বাবা, তোমরা সবাই এসেছো, এসো এসো, আর বিলম্ব নয়। আমরা সেই ব্রজের গোষ্ঠলীলা সাধন করতে চাই, এসো। আহারাময় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দরানন্দ সঙ্গ নিত্যানন্দ,
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
রামায় সুন্দরানন্দ সঙ্গে নিত্যানন্দ,
গৌরী দশার অভিরামে বাড়াল আনন্দ,
আর গৌরী দাস অভিরামে বাড়ালো আনন্দ,
আনন্দ ধরে না
আনন্দ আর ধরে না।
আনন্দ ধরে না,
আরে গৌরী দাসার অভিরামে আনন্দ আর ধরে না,
আমার গৌরী দশার অভিরামে বাড়াল আনন্দ,
আর গৌরী দাসার অভিরামে
জয় চৈতন্য মহাপ্রভু কি জয়, নবদ্বীপ বিহারী গৌর হরি কি জয়। হে ভক্তগণ, তোমরা আমার জয়ধ্বনি করো না। এই দেখো হরে কৃষ্ণ মা, ভক্তগণ পূর্বলীলায় বিভাবিত হয়েছে কিভাবে? ওই যে মহাপ্রভু সবাইকে আলিঙ্গন দিয়েছে, তাতে কি হলো? মহাপ্রভুর অন্তরে যে গোষ্ঠলীলার প্রেমভাব চলছিল, মহাপ্রভু দিলেন পাঁচজনকে, ওই পাঁচজন দিলেন আরো 10 জন, ওই 10 জন আরো 20 জনকে আলিঙ্গন দিলেন, ওই 20 জন আরো 100 জনকে আলিঙ্গন দিলেন। এই আলিঙ্গনের মধ্যে গোষ্ঠ প্রেমভাব সকল ভক্তের ভিতরে প্রকাশিত হয়ে গেল।
হরি
হে ভক্তগণ, এটাই হলো বৃন্দাবন। না না, এটা গুপ্ত বৃন্দাবন। এই যে এই সুরধ্বনি গঙ্গা হলো আজকের প্রেম যমুনা, এটা হলো প্রেম যমুনা। আর সুরধ্বনি তীরস্থ বন হলো বৃন্দাবন। তোমরা হলে আমার ব্রজের সখাগণ, আর আমি হলাম এই নবদ্বীপের পতিত পাবন। এসো হে ভক্তগণ, আমরা সবাই মিলে, তোমরা সবাই সবাইয়ের গলে মালা পরিয়ে দাও, সবাই তিলক সেবা করে নাও, সবাই মাথায় পাগড়ি বাঁধো, সবাই হাতে লাঠি নাও, কেউ কাঁধে নাঙল নাও। আজকের আমরা হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে গঙ্গার তীরে গুপ্ত বৃন্দাবনে সেই গোষ্ঠ লীলা অমৃত আস্বাদন।
হরি হরি বল।
তাই মহাপ্রভুর কৃপা আদেশ পেয়ে সকল ভক্তগণ একত্রিত হয়ে মহাপ্রভুকে ঘিরে ঘিরে দাঁড়ালেন। বাহু তুলে সবাই মহাপ্রভুর বদন পারে চাইলেন। আর প্রভু কি করলেন? আজ ভক্তগণ সঙ্গে গোষ্ঠলীলা সাধন করতে লাগলেন হরিনাম সংকীর্তনের মধ্যে। আহা, ওগো বাহু তুলি গোড়া চাঁদ করে হরিধ্বনি,
বাহুতুলি গোরা চাঁদ করে হরি ধ্বনি,
বাহু তুলি গোরা চাঁদ করে হরি ধ্বনি,
বাহু তুলি গোড়া চাঁদ করে হরিধ্বনি।
রাধা বাহুতুলি গোরা চাঁদ করে হরি ধ্বনি।
আস্তে আস্তে আস্তে, কীর্তনের কথা কি বোঝা যাচ্ছে না মা? যাচ্ছে? আচ্ছা, মহাপ্রভু হরিনাম করছে কিভাবে? আস্তে আস্তে বাবা, বসুন বসুন বসুন। মহাপ্রভু হরিনাম করছে কিভাবে? বাহু তুলে। তাহলে আমরা কি একটু তুলতে পারবো?
মহাপ্রভুর চরণে এসেছি যখন নবদ্বীপ ধামে, একটু বাহু তুলতে পারবো কি? না না, যাদের বাহু আছে তারা তুলুন, যাদের নেই তাদের তোলার দরকার নেই। প্রভু বলছে, শোনো হ্যাঁ, এই হাত দিয়েছি শুধু সংসার কর্মের জন্য নয়, একটু হরিনাম করো, আমার সেবায় লাগাও, তবেই তো জীবন ধন্য হবে। সবাই তুলুন মহাপ্রভুর সঙ্গে, এমন দিন আর হবে না। বাহু তুলি গোড়া চাঁদ কটে হরি ধ্বনি,
তুলি গোরা চাঁদ করে হরি ধ্বনি,
বাহু তুলি গড়া চাঁদ করে হরি ধ্বনি।
আমার সঙ্গে, হ্যাঁ, বাহু তুলি, বাহু তুলি। আমাদের বাজনাটা বন্ধ কেন জানেন? আপনাদের তালটা কত জোরে হচ্ছে ওটা একটু দেখার জন্য। আর একটু জোরে হবে না? তার কাছে তো পৌঁছে দিতে হবে নাকি? আর একটু জোর, হ্যাঁ, আমার সঙ্গে। বাহু তুলি গোটা চাঁদ কটে হরি ধ্বনি,
বাহু তুলি গোরা চাঁদ করে হরি ধ্বনি,
হরি
হরি
হরি হরি বলে গো,
হরি হরি বলে গো,
প্রেমানন্দে বাহু তুলে হরি হরি বলে, আজ প্রেম গঙ্গার তীরে হরি
তুলে বাহু তুলে হরি বলে, প্রেম গঙ্গার তীরে হরি বল হরি বল
হরি বল হরি বল।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি। বাসুদেব ঘোষে কহে মনের হরিষে গোষ্ঠ লীলা গণ।
গোরাচাঁদ করিল প্রকাশে।
সতী ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, চলুন, আশ্রয় ছাড়া বিষয় পাওয়া সম্ভব নয়। এতক্ষণ আমরা নবদ্বীপে নিত্যানন্দ প্রভুর চরণ আশ্রয় করে বিষয় শ্রীকৃষ্ণ চৈতন্য কৃপা লাভে ছিলাম। এখন আমরা বৃন্দাবন লীলায় প্রবেশ করব। তবে বৃন্দাবনেও আমাদের আশ্রয় আছে। আস্তে আস্তে বৃন্দাবনের আশ্রয় কে?
রাধে
রাধে রাধে।
সবাই আমরা একটু রাধা নামের ধ্বনি করে বৃন্দাবনে যাব, সময় নষ্ট করব না, আমরা সরাসরি লীলায় যাব। একটু রাধা নামের ধ্বনি করে সবাই বলবেন, কেউ আর যাবেন না। জয় রাধা রানী কি
জয়।
বৃন্দাবন বিলাসিনী রাধা রানী কি রমণী রতনমণি রাধা রানী কি মায়ের একটু উলুধ্বনি করা যাবে কি?
জয় জয়।
শ্রীধাম বৃন্দাবনে
বৃন্দাবনে
অনাদিরাদি গোবিন্দ আমার,
গোবিন্দ আমার
আজ নন্দ যশোমতী রাঙিনার মাঝে, আহা আজ মায়ের কোলে গোপাল বসে আছে, আর মা যশোমতী আমার নয়নের মণি গোপালকে বুকে নিয়ে আজ ক্ষীরসার নবনী তুলে দেয় বদন কমলে, বাল্য সেবা দেয় আমার যশোমতী মা।
যশোমতী মা।
আমার যশোমতী মা গোপালকে কোলে নিয়ে বাল্য সেবা দিচ্ছে। মায়েরা খেয়াল করবেন, কথা বলবেন না। যশোমতী মা গোপালকে কোলে নিয়েছে, কোলে নিয়ে অনেকক্ষণ ধরে গোপালের সেবা দিচ্ছে। যশোমতী মা বলছে, গোপাল, ও গোপাল, তুই একটু খেলা কর না আস্তে আস্তে, তুই যে সেই সকাল থেকে আমার কোলে, তোকে তো কত সেবা দিচ্ছি বাবা। আচ্ছা তুই কি জানিস না আমি যে মা, সকাল হলে মায়ের কত সংসার কর্ম থাকে, তাই না মা? ও গোপাল, তুই একটু এখানে বসে খেলা খেল, আমি না সংসার কর্ম করে আবার তোকে বুকে ধরে সেবা দেব। এই যে বাবা বস, এখানে বস। মায়েরা খেয়াল করবেন, এরকম আপনারাও করেন। ছোট্ট গোপালকে আঙিনায় বসিয়ে রেখে মা যশোমতী কার্যান্তরে চলে গেছে। আর ভগবান, আহা, তিনি তো ভক্তাধীন, আঙিনায় বসে মনে মনে ভাবছে, ও গো আমার যশোমতী মা, সকালবেলা তুমি কিন্তু কাজ মোটেও ভালো করলে না। ও মা, মা, এ কর্ম তুমি ভালো করলে না, তুমি আমায় চিনলে না মা। হ্যাঁ? তুমি আমার সেবা কর্ম বাদ দিয়ে আমাকে কোল থেকে নামিয়ে তুমি অনিত্য সংসার কর্মে চলে গেলে মা। মা, তুমি তো জানো না আমি ভগবান। ভক্ত যদি আমার সেবা কর্ম ফেলে অনিত্য কর্মে যায় চলে, আমি যে ভগবান হয়ে তা করতে দিতে পারি না।
হরি বল,
ও মা, মা, তুমি আমায় চিনলে না। শোনো মা, তুমি হলে আমার মা, আমি হলাম তোমার সন্তান। এর উপরে আর একটা পরিচয় আছে, তুমি হলে ভক্ত আর আমি হলাম ভগবান।
হরি হরি বল।
মা, তুমি আমার সেবা বাদ দিলে, দাঁড়াও আমি আসছি মা। দুষ্ট গোপাল তো হাঁটি হাঁটি পা পা করে ধীরে ধীরে যাচ্ছে মায়ের ধারে। আমা, আপনারা যখন সকালে সংসার কর্ম করেন, শাড়ির আঁচলটা সামনে থাকে কোন দিকে? যশোমতী মায়েরও তাই আছে। আর গোপাল কি করেছে? অতি সন্তর্পণে ধীরে ধীরে মায়ের পেছন ধারে দাঁড়িয়েছে। মা কিন্তু জানে না গোপাল এসেছে। কি করলো? অতি সন্তর্পণে মায়ের শাড়ির আঁচল টেনে ধরেছে। মা, ও মা, মা কে? আমি মা, আমি তোমার গোপাল। গোপাল? আহা, এসেছিস বাছা। যেই বলেছে গোপাল, মায়ের বাৎসল্য প্রেম বর্ধিত হয়ে গেছে। আজা বেটা, আজা আজা। কর্ম ফেলে মা হাত বাড়িয়ে দিল, আজা বেটা, আমার বক্সপে আজা, আমার বুকে আয়। যশোমতী মায় আমার সকল কর্ম ফেলে নয়নের মণি প্রাণের গোপালকে নিল মা বুকে তুলে।
হা হা
আহায়, গোপালকে বুকে তুলে মা যখন চাইল গোপালের বদন পানে, মায়ের বাৎসল্য প্রেম বেড়ে গেল। মায়ের অমৃত কুম্ভ হতে দুগ্ধামৃত আপনায় আপনি ঝরে ঝরে গোপালের বদন কমলে পড়তে লাগলো।
হরি বল।
এই না হলে কি ভগবানের মা? পদকার বলছো মা, ওগো বৃন্দাবনের গোয়ালিনী মা, তোমরাও দেখো না কি অপ্রাকৃত লীলা। আহা হা হা। গো বসিয়া মা মায়ের কোলে, গোপাল দুগ্ধ খেতে খেতে দোলে।
বসিয়া মা মায়ের কোলে গোপাল দুগ্ধ খেতে খেতে দোলে।
মায়ের কোলে গোপাল দুলছে। আমার মায়েদের একটা স্বভাব আছে, সন্তান দুগ্ধদানের কালে মা সন্তানকে নিয়ে কোলে স্নেহের দোলা দেয়, দেয় না মা? এমন সময় মা দেখছে গোপালের বদন পানে চেয়ে, দেখে গোপাল কাঁদে।
মায়ের গোপাল কাঁদে, মায়ের গোপাল কাঁদে,
ওরে নয়ন
নয়নের জলে।
দুগ্ধ সেবা কালে মায়ের
গোপাল কাঁদে নয়নের জলে কাঁদে।
দেখে গোপাল কাঁদে নয়ন জলে। বাবা
দেখে গোপাল কাঁদে নয়ন জলে।
মায়ের দুগ্ধ সেবা, দুগ্ধ সেবা করিবার কালে মা দেখে গোপাল কাঁদে নয়ন জলে।
মায়ের দুগ্ধ সেবা
আরে
দুগ্ধ সেবা করিবার কালে মায়ের গোপাল কাঁদে নয়ন জলে।
হায় রে আমার মা, যশোমতী মা, ও গো মা যশোমতী, তুমি যে বড় ভাগ্যবতী পূর্ণবতী,
হরিবল
কোলে পেয়েছ পুত্র রূপে মতির মতি জগৎপতি।
হরিবল।
আমার মা দেখে নয়ন জলে গোপাল কাঁদে। মা পুত্র দুগ্ধ দান কালে যদি কোনো মা দেখে তার বুকের সন্তান কাঁদছে নয়ন জলে, বলো না মা।